পবিত্র উদ্দেশ্যকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার ছাত্র সংগঠন সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তার ছাত্র সংগঠনের সমন্বয়ে আয়োজিত এখানে উপস্থিত বাগেরহাট সদর থানার অন্তর্গত বিষ্ণুপুর ইউনিয়ন এবং আশেপাশের ইউনিয়ন ও থানা থেকে আগত মেহমানবৃন্দ, আমি আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সত্যিকার অর্থে আজকে অনেক আনন্দিত, অনেক খুশি একদিক দিয়ে, আবার আমাদের বুক ভরা বেদনা অন্য দিক দিয়ে। সেটি কেমন? যেমন হাজারো জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, আমাদের ছাত্র জনতার শাহাদাতের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার সূর্য উদিত করেছেন। এই দিক থেকে আমরা স্বাধীনতার জন্য আনন্দিত, আর শহীদদের জীবনের জন্য আমরা ব্যথিত। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই সকল শহীদদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আমরা বলি আমিন। প্রিয় হাজিরিন, এখানে নানান স্তরের প্রাজ্ঞ যোগ্য ব্যক্তিগণ আছেন, যাদের সামনে আমার কথা বলা মানায় না। তথাপি আমাকে কিছু কথা বলতে বলা হয়েছে, তাই আমি দু একটা কথা বলে শেষ করব। আমি সম্মুখ সারির এই আন্দোলনের একজন যোদ্ধা হিসাবে আমি বলতে চাই যে আমরা মুক্তিযোদ্ধা দেখিনি, আমরা ইতিহাসে পড়েছি। যদিও ওই ইতিহাসকে অনেক অংশে রাজনৈতিক কারণে বিকৃত করেছে একটি মহল, যার কারণে সঠিক ইতিহাস আমাদের কাছে আসেনি। আমাদের মাঝে অনেক মুক্তিযোদ্ধারা আছেন, ওনারা আমাদের জন্য গর্ব। তাদের মুখে আমরা অনেক কথা শুনেছি। আর এই 2024-এ এসে নিজের চোখ দিয়ে দেখে সেই যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ আমাদের হয়েছে, এই দিক থেকে আমরা গর্বিত। আমার সামনে আমার আরবি বিশ্ববিদ্যালয়ের এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের আমার ক্লাসমেটরা কয়েকজন শাহাদাত বরণ করেছেন আমার চোখের সামনে। আমি আগেও বলেছি, বারবার এই একটা কথাই আমি বলছি যে আমিও চেয়েছিলাম যে আল্লাহ যেন আমাকে এই দেশের এবং ইসলামের জন্য শহীদ হওয়ার তৌফিক দান করেন। আমি অনেকবার বুক পেতে দিয়েছি, কিন্তু কেন যেন বুলেট আমার বুকে বিদ্ধ হয়নি। হয়তো আল্লাহর সিদ্ধান্ত শহীদ হিসেবে এই মুহূর্তে তিনি আমাকে কবুল করেন। তো সর্বপ্রথম আমাদের আবু সাইদ ভাই যিনি শহীদ হয়েছেন বেরোবির বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রংপুর, ওনার আব্বার একটা স্ট্যাটাস আজকে আমরা দেখলাম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাই এই দিক দিয়ে যে তারা ইচ্ছা করলে গোটা দেশকে, দীর্ঘ সময় তারা ক্ষমতায় ছিলেন, আমরা তখন ছোট, তারা গোটা দেশকে মূর্তি দিয়ে ভরে দিতে পারতেন, কিন্তু তারা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী হওয়ার কারণে তারা জিয়াউর রহমান সহ অন্যদের মূর্তি তৈরি করেননি। এজন্য আমরা কিন্তু বিভিন্ন চেতনার নামে বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা মোরালের নামে সারা দেশকে মূর্তি দিয়ে একটি মহল ভরে দিয়েছিল। কারা আমরা জানি, এটা ইসলামে হারাম, নিষিদ্ধ। তো আবু সাইদ ভাইয়ের অনেকে তাকে স্মরণ রাখার জন্য মূর্তি তৈরি করতে চেয়েছে, প্রস্তাব দিয়েছে। আবু সাইদ ভাইয়ের আব্বা নিষেধ করেছেন যে না, আমরা মুসলমান, এটা করা যাবে না, কারণ এটা হারাম। আমি ক্ষুদ্র একজন মানুষ হিসাবে এখানে বিভিন্ন স্তরের যারা আছেন তাদের মাধ্যমে অনুরোধ করব, আল্লাহ তাআলা আমাদের আবার যদি আমাদের হাতে পাওয়ার দেন, তাহলে আপনারা সম্মিলিতভাবে ইসলামের মূল্যবোধের আলোকে কোরআন সুন্নাহর ভিত্তিতে সর্বোচ্চ পর্যায়ে, নীতি নির্ধারণী পর্যায়ে আপনাদের এই কথাটি পৌঁছাবেন এবং সেভাবে যদি দেশ শাসিত হয় তাহলে আল্লাহ তাআলা এই ক্ষমতা স্থায়ী করবেন। কারণ ইতিহাস থেকে আমরা দেখেছি কোন জালিম কোনোদিন স্থায়ী হয়নি, 1000 বছর পরে হলেও তার পতন হয়েছে এবং নির্লজ্জভাবে পতন হয়েছে। অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে কোন দাম্ভিক অহংকারীকে আল্লাহ কখনো পছন্দ করেন না। তা আমাদের মাঝে যেন এই অহংকারটা না আসে, এবং যেই কারণে ইতিহাস থেকে আমরা পাই অহংকারীদের, জালিমদের পতন হয়, ওই ধরনের কোনো বিষয় যেন আমাদের ভিতর প্রবেশ না করে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আর একটা কথা বলে আমি শেষ করবো, সেটি হলো আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, এরা আগামীর ভবিষ্যৎ। আমরা আল্লাহ কতক্ষণ আমাদের রাখবেন জানি না, এরাই নেতৃত্বে আসবে, এরাই নেতৃত্ব দেবে, এরাই দেশের পক্ষে ভূমিকা রাখবে। এই জাতির মুক্তির জন্য বারবার এরা জীবন দিয়েছে, সামনেও দিবে। তো এই যুব সমাজকে রক্ষার জন্য, এদের মেধা মনন আরো পরিশুদ্ধ করার জন্য, নৈতিক চরিত্রকে ধরে রাখার জন্য যে সকল ব্যারিয়ার আছে, বাধা আছে, এই প্রত্যেকটি বাধা আপনারা দূর করবেন, এই দাবিটা আমি আপনাদের কাছে রাখবো। আমাদের ছেলেরা যেন বাংলাদেশের এবং গোটা পৃথিবীর সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে, এই জন্য শিক্ষা খাতে যা যা করা দরকার এই দায়িত্বটা আমরা আপনাদের কাছে দিতে চাই, আমি একজন ছাত্র হিসেবে। আর যুব সমাজ তারা মাদক মুক্ত থাকবে, দুর্নীতি মুক্ত থাকবে, নৈতিক অধপতন হয় এমন কোনো কাজ করা যাবে না। আল্লাহ তাআলা বিজয় উদযাপনের দুইটা ফর্মুলা পবিত্র কোরআনে দিয়েছেন। সূরাতুন নাসর, যেটা হলো কোরআনের সর্বশেষ অবতীর্ণ সূরা, এই সূরাটা আমরা সবাই জানি। আল্লাহ বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, এই সূরা অবতীর্ণ হওয়ার সাথে সাথে কিছু বৃদ্ধ সাহাবী তারা কান্না শুরু করে দিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো বিজ্ঞ বিজ্ঞ যে সকল সাহাবী ছিলেন। তখন ওনারা জিজ্ঞেস করলেন, যে আপনারা কাঁদছেন কেন, এটা তো ভালো কথা। আল্লাহ বলতেছেন যে হে রাসূল, ইযা জাআ নাসরুল্লাহ, যখন আল্লাহর সাহায্য আসবে আপনি দেখবেন যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে। এটা তো খুশির সংবাদ, আপনারা কাঁদছেন কেন? তখন এই বিজ্ঞ সাহাবীরা বললেন যে আমরা কাঁদছি এই জন্য যে এই আয়াতের মাধ্যমে এটা বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ সমাপ্তির কথা আল্লাহ তাআলা রাসূলের কারণ যে ইসলামের জন্য তাকে পাঠানো হয়েছে এটা তো পূর্ণ হয়ে গেল। তো এইখানে বিজয় রাসূলুল্লাহ, দেখেন আমি আরেকটা জিনিস বলি, রাসূলুল্লাহ বললেন যে দেখেন মক্কা বিজয় হয়েছিল সোমবার, আমাদের এই 5 তারিখ ছিল সোমবার, এটা এই বিজয়ের সাথে একটা মিল আছে আলহামদুলিল্লাহ। তো এই বিজয়কে উদযাপনের জন্য কোরআনের দুইটা ফর্মুলা, এক নম্বর হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, আপনার রবের বেশি বেশি প্রশংসা করুন, তার কারণে বেশি বেশি সিজদা দিন, তেলাওয়াত করুন এবং গুনাহ থেকে বেঁচে থাকেন। একটা। দুই নম্বর ওয়াস্তাগফির, এবং এই বিজয় অর্জনের মাঝে আমাদের কাজ করতে যেয়ে যদি কোনো ভুল হয়ে থাকে এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তো এই কাজটা আমাদের করতে হবে। গান বাজনা করা, বক্স আনা, নাচানাচি ইত্যাদি এগুলো করা যাবে না। এগুলো করলে শহীদরা কষ্ট পাবে। আমি মুরব্বীদের প্রতি অনুরোধ রাখবো, আপনারা এই ছেলেদেরকে এই বিষয়টা বুঝাবেন যে একজন মুসলিম হিসাবে আমাদের এতগুলো প্রাণ, হাজার হাজার প্রাণ আমরা যারা চোখ দিয়ে দেখেছি আপনাদের বুঝাতে পারবো না, এই রক্তের স্রোত, এটা আমরা অনইসলামিক কালচারের মাধ্যমে তাদের কবরে আঘাত দিতে চাই না। এজন্য এই ধরনের অশ্লীল কাজে যেন আমরা না যাই। আর সর্বোপরি আমরা মিলেমিশে কোরআন সুন্নাহর আলোকে আমাদের দেশকে আমরা পরিচালিত করি এবং এটা ধরে রাখি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কিছু বলেন,
পরিচালক।
উঠে কিছু বলেন। আদর।
একজন বলে দিবি, নাম ধরে বললি তো সবচেয়ে ভালো হয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি
বসেন বসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রায় দেড় যুগ ধরে একটি জালিম স্বৈরাচার শাসনের অধীনে শাসিত হয়েছি। আমরা এমন কোনো বিরোধী শক্তি, এমন কোনো মানুষ ছিল না যে নির্যাতিত হয়নি, কম হোক বেশি হোক হয়েছে। তাদেরকে এই সমাজে আমরা বসবাস করেছি, আমরা যে মানুষ ছিলাম এমনটি মনে হচ্ছিল। আমরা সমাজে যেন কুত্তার যে মূল্য ছিল তা আমাদের ছিল। আর মুসলিম হিসেবে আমরা বাংলাদেশে যে একটা মুসলিম অধ্যুষিত দেশের মুসলিম শাসক, একটা মুসলিম নামধারী একটা শাসক ছিল, এটা আমাদের কাছে মনে হয় না। মনে হচ্ছে যেন এই ইসরায়েলদের থেকেও কঠিন একটা শয়তান আমাদের শাসন করছে।
এবং আমাদের সর্বস্তরে যে আতঙ্কের যে রাজনীতি তারা উপহার দিয়েছে, আমরা দেখেছি এরশাদ 9 বছর শাসন করেছেন, তারপরেও কিন্তু দেশে থেকে জেল থেকে বেরোয় আবার রাজনীতি করেছেন।
লাগবে কোলে নিয়ে বসতে পারলে ভালো না, কোলে কাইকে তোলা না, একবার কাইকে তোলা একবার
আমরা দেখেছি আইয়ুব খানকে, তিনিও স্বৈরাচারী ছিলেন, তারপরেও কিন্তু বেরোয় কিন্তু রাজনীতি করেছেন, মৃত্যুবরণ করেছেন। হিটলারের মতো এরকম একটা বিশ্ববিখ্যাত সন্ত্রাসী নেতা, তার থেকেও অত্যন্ত বেপরোয়াভাবে আমাদের বাংলাদেশকে একটা শাসনের মাধ্যমে শাসিত হয়েছে। তা ইতিহাসে বলে, আমি আমার ছোটখানে আমি অনেক সময় বলেছি যে বাংলাদেশে ইতিহাস যা বলে, বাংলাদেশের এই শক্তি এমনভাবে অধপতন হবে তা ইতিহাস থেকে মুছে যাবে। আজকে তাই দেখা যায়, আজকে একটা ব্রিফিং করার সেই সুযোগটা আল্লাহ দেয় নাই, পালায় যেতে বাধ্য হয়েছে।
তুমি কই? হ্যাঁ,
শুধু পালায় যেতে পেরেছে তাদের আপন জনেরা, মানে ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল বিধায়, তা না হলে জনগণ তাদেরকে পালাতে দিত না।
ওয়ালাইকুম আসসালাম। কইছি আমরা তো মিলাদ দিচ্ছি স্কুলের মাঠে, অনেক লোকজন।
এই অবস্থা তৈরি হয়েছে। আমরা যদি দেখি মৌলিক অধিকার, জনগণের মৌলিক অধিকারকে যদি হরণ করে জনগণ ক্ষমা করে, কখন করে ইতিহাস তাই বলে।
আচ্ছা, আমি তো তোমার ছোট ভাই মানে আমার ছোট ভাই।
আমরা দেখেছি ইংরেজ শাসন আমলে ইংরেজদের আমাদের অধিকার নষ্ট করেছিল, গোটা বাংলাদেশ জেগে উঠে তাদের এত বড় বিশাল শক্তি 190 বছরের শাসন ক্ষমতা নস্যাৎ করে দিয়েছে। আজকেও বাংলাদেশে আরেকবার ইংরেজ শাসনে এসে সেরকমের অবস্থায় গোটা বাংলাদেশ তাদের শাসনকে নস্যাৎ করে দিয়ে তাদের মৌলিক অধিকার ফেরত পাওয়ানোর জন্য তারা জীবনকে বাজি রেখে কাজ করেছে।
কোয়ানে
আমাদের অনেক ভাইয়েরা, অনেক বোনেরা, অনেক বাচ্চারা যারা শহীদ হয়েছে অসংখ্য, তারপরও তারা কিন্তু সামনে এগিয়ে গিয়েছে।
আমরা এই সমস্ত লোক তো কতক্ষণ অপেক্ষা করা যাবে না। মানে শোন, সন্ধ্যার উঠাও দেখি বাচ্চা কাচ্চা নিয়ে তো রাখা যাবে না,
আমরা দেখেছি তাদের অধিকার আদায়ের জন্য, তারা এই দেশের মানুষের অধিকার আদায়ের জন্য তারা কিন্তু বিন্দু পরিমাণ জীবনের পরোয়া করেনি।
আধা ঘন্টা পেতে পারবি আসতে?
তারা সত্যকে বিকশিত করার জন্য, সত্যকে তাদের মানুষের কাছে ফিরিয়ে আনার জন্য তারা তাদের জীবনকে বিলীন করে দিয়েছে।
তাহলে কাজ গেলি এখন টানবে, তাহলে এখানে মেলা লোকজন আশা করি তবু তো আসার দরকার, জিনিসটা বেশি।
আজকেও আমাদের কাজ হবে এই সত্য এদেশে বাস্তবায়ন করার জন্য, সমাজ, রাষ্ট্র সর্বস্তরে সত্যকে বাস্তবায়নের জন্য, আমাদের অধিকার বাস্তবায়নের জন্য আমাদের জীবনকে বাজি রেখে সংগ্রাম করা।
চেয়ারম্যান আনতে গেলাম আমি একবারই, তারপর পালাম না, সে পরে বাখরগঞ্জ গেছে, পরে মজুর মাস্টার সিরাজগঞ্জ গেছে,
এবং আমরা যদি ঐক্যবদ্ধভাবে এই সংগ্রাম করে আমাদের এই দেশকে গড়তে পারি, দেশের বহু পর্যাপ্ত ক্ষতি হয়ে গিয়েছে।
মজুর মাস্টার সিরাজগঞ্জ তুলতে গেছে, বাখরগঞ্জ গেছে পরে, ঠিক আছে। আচ্ছা, দ্রুত আস, যত শোন, যত দ্রুত সম্ভব তত দ্রুত আসিস।
এখন একটা মহল এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য চক্রান্ত চালাচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য খুবই অশুভ বিষয়। আপনারা সবাই সজাগ দৃষ্টিতে এটা প্রতিহত করবেন। আর দ্বিতীয় হচ্ছে যে এই ঐক্যকে ধরে, ঐক্যের ভিত্তিতে বাংলাদেশের এই সুন্দর পরিবেশ সামনে আরো সুন্দর করার জন্য, দেশকে গড়ার জন্য আমাদের এগিয়ে এসে দেশকে সুন্দর করে গড়ে আমাদের মাতৃভূমিকে আমরা যেন সন্ত্রাস, দুর্নীতি এবং অন্যায় মুক্ত একটি দেশ, জাতি, সমাজ উপহার দিতে পারি, এই কামনা ব্যক্ত করে আমি আমার ক্ষুদ্র আলোচনা এখন শেষ করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থাপক নির্ধারণ
না, ঠিক নেই, সেভ করা নেই।
এই যে
আমার তুমি দাঁড়াও।
এনে আসো, এনে আসো, এনে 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 দাও।
বাড়ি আইসে তো চলি পড়বে আমি সেই তো কাকার দোকানে সকালে বা আজকে রাত্রি।
ভালো আছি।
হ্যাঁ, এটা স্কুল হয়েছে হয়েছে।
সবার পক্ষে
আচ্ছা দেই।
উপস্থাপক কার দোয়া?
না, আমি।
এই যেমন তো।